মাছ বা চিংড়ি মাছ দুটোর কোনোটাই নেই, তাই বলে কি গাটি কচু খাওয়া যাবে না? এটা কোনো কথা হলো? গাটি কচু বানাবো আজকের কাতলা মাছের মাথা দিয়ে। সুপ্রিয় দর্শক, এইচ কুকিং টিপ চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বাঙালি অথচ গাটি কচু চিনেন না এরকম মানুষ কিন্তু খুব কমই পাওয়া যায়। আমার পছন্দের একটা সবজি, এটা খেতে অসাধারণ হয়। তো আজকের চিংড়ি মাছ বা ইলিশ মাছ ছাড়াই আপনাদের সাথে গাটি কচুর রেসিপি শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, এইরকম ধরনের গাটি কচু বাজারে একশো টাকা দরে পাওয়া যায়, আর এর থেকে বড় এক ধরনের আছে, সেটা এর থেকে দাম কম হয়। আর এই গাটি কচুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি খুব সহজেই, একটা ছুরির সাহায্যে একটু আঁচড় দিলেই ছেড়ে যায়। গাটি কচুগুলো ছাড়িয়ে ধুয়ে তুলে রেখেছি। আর একটা কাতলা মাছের মাথা নিয়েছি, মাথার উপরে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে দিলাম, মাখিয়ে নিব ভালোভাবে। খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটা তৈরি করে দেখাবো। আপনাদের ঘরে যে কোনো সময় ইলিশ মাছ বা চিংড়ি মাছের অভাব হতে পারে, সেই সময় যে কোনো মাছ দিয়ে এরকম একটা রেসিপি বানিয়ে নেবেন। দুপুরের খাবার বা রাতের খাবার জাস্ট জমে যাবে, অসাধারণ হয় খেতে এই রেসিপিটা। কড়াইয়ে সরিষার তেল দিয়েছি, সরিষার তেলে এই রান্নাটা ভালো হয় বলে আমি সরিষার তেলেই এই রান্নাটা করব। আপনারা চাইলে সয়াবিন তেলেও করতে পারেন। তেলটা গরম হওয়ার পরে অবশ্যই মাছের টুকরো দুটো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে ভেজে উল্টে পাল্টে নিতে হবে। আমি মাছ দুটো আস্ত রাখার চেষ্টা করিনি, সেজন্য একটু গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। এই মাছ দুটো চাইলে ভেঙেও দেওয়া যায়, ভেঙে দিলে আরো ভালো হয়। এবার মাছ দুটো ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আরো খানিকটা সরিষার তেল দিয়ে দেব। এর মধ্যে ফোড়নের জিনিসপত্র দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা ভেঙে আমি দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা ছিঁড়ে আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব সামান্য গোটা জিরা, হাফ চামচ মতন দিলেই হয়ে যাবে। এই ফোড়নের জিনিসপত্র সব দিয়ে একটু নেড়ে ভেজে নেব, জিরাগুলো যাতে ভিতর পর্যন্ত ভাজা হয়। এরপর দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি তিন চারটা মতন মাঝারি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর তিন চার কোয়া রসুন কুচি, এগুলো একেবারে মিহি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার একটু সময় ভাজা ভাজা হওয়ার পরে সামান্য লবণ দিয়ে দেবো, মানে পরিমাণ মতন। আমি দু চামচ মতন লবণ দিয়েছি। হলুদ গুঁড়ো দিলাম এক চামচ মতন, আর লঙ্কা গুঁড়ো দিলাম এক চামচ মতন। লঙ্কা গুঁড়োটা আপনারা বুঝে দেবেন যে যেমন পরিমাণ ঝাল খান, আমার এতেই হয়ে যাবে। এরপর দিয়ে দেব মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ জল, রুম টেম্পারেচারের জল দিয়ে দেব। আর এটা কিছু সময় ধরে কষাতে থাকবো। যখন দেখবো মশলার গা থেকে তেল ছেড়ে আসছে, তখন ধোয়া গাটি কচুগুলো এর মধ্যে দিয়ে কিছু সময় ধরে কষাতে হবে। দর্শক, যদি বাঙালি রেসিপি ভিন্ন ভিন্ন স্বাদের রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি বাঙালি রেসিপিগুলো আমার চ্যানেলে শেয়ার করে থাকি। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল।
গাটি কচুগুলো খুব বেশি কষাতে হবে না, সামান্য কষিয়ে গরম জল দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নায় যদি আপনি জ্বালানো ফুটানো জল ব্যবহার করেন তাহলে কিন্তু সেই রান্নার স্বাদ বেশি হয়, আর যদি আপনি কাঁচা জল ব্যবহার করেন তাহলে কিন্তু স্বাদ একটু কম হয় আমার মতে। আপনিও এটা ট্রাই করে দেখবেন, দেখবেন এরকম হলে ভালো হতে পারে। এরপর একটু ফুটে যাওয়ার পরে সেই ভেজে রাখা মাছের মাথা দুটো দিয়ে দিয়েছি। চাইলে আপনি এখানে মাছের মাথাগুলো ভেঙে গুঁড়ো করে দিতে পারেন, আমি দেইনি, মুখে লাগবে বেশি করে কাটা, সেই জন্য আস্তে আস্তে মাছের মাথা দিয়ে কিছুক্ষণ জাল করে নিলাম। খুব বেশি সময় জাল হওয়া লাগবে না, প্রায় মিনিট সাত আট হলেই হয়ে যাবে। দেখুন এটা সিদ্ধ হয়ে গেছে, দেখে নিয়েছি। এর উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। ভীষণ ভালো গন্ধ হয় এবং খেতে অসাধারণ স্বাদ হয়। এই মশলাটা না দিলে অতটা স্বাদ ভালো হয় না। এই মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন যদি এই রেসিপিটা আপনি বাড়িতে কখনো করে থাকেন। তো দেখুন এটা ভালোভাবে ফুটিয়ে আমি তুলে রাখছি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। অনুরোধ রইল ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করবেন এবং আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি, টাটা।